পাশে ওয়েল্ডিংয়ের কাজ চলছিল একটা দোকানে, সেই দোকান থেকে ওয়েল্ডিংয়ের কাজের থেকে আগুনের সূত্রপাত। সুতোর গোডাউন ছিল উপরে, সুতাতে পড়তে পড়তে দুইটা দোকান ক্ষয়ক্ষতি। এখন ক্ষয়ক্ষতির পরিমাণ এখন আনুমানিক কিছু বলা যাবে না। কিছু মাল সেভ করা হয়েছে, কিছু মাল নষ্ট হয়েছে।
তিনটে দোকানে কি সুতোর দোকান ছিল?
সুতোর দোকান ছিল একটা, আর শিব বস্তির দোকান একটা, Jessore fish hook centre Messrs Sofian Sons একটা, আর সফিয়ান সন্স স্যার একটা সুতার দোকান। এই হলো দুইটা দোকান ক্ষয়ক্ষতি, দুইটা দোকান।
মোট পুড়িয়েছে কয়টা দোকান? যে জায়গায় উৎপত্তি হয়েছে সে জায়গায় কোনো
না, সেই দোকানে তো কাজ চলছিল, কোনো কিছুই নাই।
এটা কত সময় পরে নিয়ন্ত্রণে আসে আগুন?
এটা 2:30টার দিকে আগুন সূত্রপাত, আর 1 ঘন্টা 20 মিনিট মতো লাগছে নিয়ন্ত্রণে। দুইটা ফায়ার ইউনিট কাজ করছে, তারপরে আগুন নিয়ন্ত্রণ হয়েছে।
এটা মূলত কি ওই যে হোল্ডিং এর কাজের কারণে ওই আগুনের সূত্রপাত, তারপরে কি ইলেকট্রিক হয়ে যায়?
ওয়েল্ডিংয়ের কাছ থেকে সূত্রপাত, ওই না ইলেকট্রিকের না, ওয়েল্ডিংয়ের থেকে সূত্রপাত হয়েছে আগুনটা।
আনুমানিক কেমন ক্ষতি হতে পারে? যেহেতু দুই দোকান আপনার দুই ভাই পাশাপাশি, যা শুনলাম,
এখন আনুমানিক দেখা যাচ্ছে সুতার দোকানে 2-5 লাখ টাকার ক্ষতি হতে পারে।
কেমন টাকার মাল ছিল?
আর আমার ক্ষয়ক্ষতির পরিমাণ কি, বৃষ্টিতে ভিজেছে, পানিতে ভিজেছে, আর প্লাস ওই বক্স টক্সগুলো নষ্ট হয়ে যাবে, মাল টানাটানি এই জমানো চটকানো হয়ে।